সাইড আরেকটু আসবে, এই সাইডে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানে আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের লাইভে। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে আমি চোদ্দটি বছর পর দেশে এসেছিলাম। আমার যাওয়ার সময় প্রায় ঘনিয়ে এসেছে। তো একেবারে ফিরে যাওয়ার আগে আমার ছাত্র জীবন যেখানে কেটেছে সেখানে এসছিলাম। আমার পিতৃতুল্য ওস্তাদদের সাথে একটু দেখা সাক্ষাৎ করার জন্যে, এবং এই প্রতিষ্ঠানে এখন যারা কর্মরত আছেন অধিকাংশই আমার ক্লাস ফ্রেন্ড, আমার দুই এক বছরের সিনিয়র, দুই এক বছরের জুনিয়র এবং অনেক নবীন যারা আমার অনেক জুনিয়র, আমাদের পার্শ্ববর্তী যে বিশ্ববিদ্যালয় ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, সেখান থেকে লেখাপড়া শেষ করে এখানে জয়েন করেছেন। তো যাই হোক, আমি আসলে সবার সাথেই দেখা সাক্ষাৎ করার জন্য এসেছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য যে এসএসসি পরীক্ষা বা দাখিল পরীক্ষা চলে, যে কারণে প্রতিষ্ঠানটি জোহর নামাজের মাধ্যমে শেষ হয়েছে। সবাই চলে গেছে যার যার বাড়িতে, ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সহ যারা এখানে কর্মরত আছেন। তো আশপাশে আমার কিছু শুভাকাঙ্ক্ষী এবং এই মাদ্রাসার আশেপাশে বা এই গ্রামে যারা বসবাস করেন, আমিও পাশের গ্রামের একজন মানুষ, সঙ্গত কারণেই সকলের সাথেই আমার ছোটবেলা থেকে একটা পরিচিতি ছিল। তো তারা অনেকেই এসছেন আমার সাথে দেখা করার জন্যে, বাট পিছনের দৃশ্য দেখে মনে হচ্ছে না যে মাদ্রাসা ছুটি হয়ে গেছে। এখন আমার কাছে একটু ভালো লাগছে যে আমার শিক্ষকরা না থাকলেও, অন্যান্য শিক্ষকরা না থাকলেও, ছাত্রছাত্রী না থাকলেও মনে হচ্ছে যে এলাকার লোকজন এসে আমার মনের যে কষ্ট, মনের যে গ্লানি তারা দূর করেছেন, এই জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। তো আপনারা যে প্রতিষ্ঠানটি দেখতে পাচ্ছেন এটা বয়রাট মাজাইল সিনিয়র মাদ্রাসা ওই সময় ছিল যখন আমি এখানে লেখাপড়া করতাম। এখন সম্ভবত নাম চেঞ্জ হয়েছে, বয়রাট মাজাইল ফাজিল স্নাতক মাদ্রাসা। এটা হয়তো মানে আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো নির্দেশনা আছে নাম কিভাবে হবে। তো এইটা, এই ভবনটা সম্ভবত নতুন করা হয়েছে নাকি? আচ্ছা, এই ভবনটা একসময় পুরাতন একটি ভবন ছিল, অনেক পুরাতন ভবন। এই ভবনে আমরা ক্লাস করতাম। এখানে এই পাশে হলো অফিস ভবন, এইটাও টিন শেডের একটি ভবন ছিল। এখানে আমাদের অধ্যক্ষ এবং অন্যান্য শিক্ষকরা বসতেন। এই পাশে একটি মসজিদ, দেখতে পাচ্ছেন আপনারা এই মসজিদটা সম্ভবত কুষ্টিয়ার একজন ধনাঢ্য ব্যক্তি, সাবেক প্রিন্সিপাল হুজুরের সম্ভবত চাচা শ্বশুর না, উনি এই মসজিদটা করে দিয়েছিলেন আমার যতদূর মনে পড়ে, আলাউদ্দিন সাহেব। একেবারে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটু গাছগাছালি আছে, ওই জায়গায় ছাত্রাবাস, কয়েকটা ছাত্রাবাস ছিল, সম্ভবত দুইটা ছিল, এখনো আছে, দূর থেকে হয়তো অত বোঝা যাচ্ছে না। আর এই পাশের এই ভবনটি নতুন হচ্ছে। তো সব মিলিয়ে ভালো লাগলো যে এখানে অনেক মুরব্বী, আমার সমবয়সী, আমার স্পেশালি আমার বন্ধু মাওলানা আসগর আলী, আমার ক্লাস ফ্রেন্ড, উনিশশো একানব্বই সাল থেকে সম্ভবত আটানব্বই সাল পর্যন্ত, ছিয়ানব্বই সালে দাখিল পরীক্ষা দিয়েছিলাম, আটানব্বই সালে আলিম পরীক্ষা দিয়েছিলাম। ফাজিল পরীক্ষার সময় ও অনার্সে ছিল, আমি আর অনার্স করতে পারিনি। বাট ছাত্র জীবনে ছাত্র মানে ক্লাস ফ্রেন্ডের সাথে বন্ধুত্ব থাকে, কিন্তু এক জায়গায় প্রতিযোগিতা থাকে, সেটা হলো লেখাপড়া। তো লেখাপড়া পড়ায় ওর সাথে আমার বেশ প্রতিযোগিতা হতো, কখনো কখনো ওর রেজাল্ট ভালো হতো, আমার খারাপ হতো, আমার ভালো হতো, ওর খারাপ হতো, এরকম করে আমরা ছাত্র জীবন কাটিয়েছি। তো ওর সাথেও আমার দেখা হলো প্রায় চোদ্দ বছর পর। ও খুব এক্সাইটেড, এই মাদ্রাসা এখন ও শিক্ষক। আসগর, তোমার কিছু বলার আছে কিনা?
আমার বন্ধু আমার সাথে অনেক দিন পর দেখা করছে, এই জন্য আমি আমার অন্তর থেকে তাকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আর দর্শক যারা আছেন তাদেরকে বলছি আমার বন্ধুর সাথেই অ্যাড থাকবেন। লাইভে যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তর উত্তর আমার এই মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসায় যেন আমি নিজে ভালো সার্ভিস দিতে পারি এবং মাদ্রাসাটাও ক্রমে ক্রমে যেন উন্নতির উচ্চ আকাঙ্ক্ষা, উচ্চ সাগরে পৌঁছে যেতে পারে, উচ্চতায় পৌঁছে যেতে পারে, এই দোয়া করবেন সবাই। এলাকাবাসীর জন্য দোয়া করবেন সবাই। আর সবাইকে ধন্যবাদ।
জাযাকুমুল্লাহু খাইরান। আমার দোস্ত, আমার বন্ধু মানুষ মাওলানা আসগর আলী। এখানে আরো অনেকেই আছেন, কথা কেউ বলবেন, কিছু বলবেন? মতিয়ার ভাই, মতিয়ার ভাই আবার আমার ভাইরা ভাই এবং এই মাদ্রাসারই ছাত্র, আমার সিনিয়র মানুষ। তো মতিয়ার ভাই, মাওলানা মতিয়ার রহমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি অত্যন্ত আনন্দিত যে হযরত মাওলানা nayebali সাহেব উনি এখানকে পড়াশুনো করে এখন প্রবাসী থাকেন। দীর্ঘদিন পর হলেও উনি যেখানে পড়াশুনো করছেন সেইখানের স্মৃতি কে হৃদয়ে ধারণ করেছেন এবং ওনার অল্প সময়ের জন্য এদেশে আসা, তারপরেও উনি এখানে না আসে না এসে থাকতে পারেন নাই, উপস্থিত হয়েছেন। আমরা যদিও অনেকে পরীক্ষা চলাকালীন বিভিন্ন জায়গায় আছেন, শুনলে হয়তো সবাই আসতেন, কিন্তু প্রয়োজনের খাতিরে হয়তো আসতে পারেন নাই। উনি আমাদের এখানে মেহমান হয়ে আসছেন, ওনার সময় মূল্যবান সময় ত্যাগ করে, এই জন্য আমরা খুব আনন্দিত, খুশি, ওনাকে ধন্যবাদ জানাই এবং উনি যাতে আজীবন আমাদের পাশে থাকতে পারেন এবং এই দিনই প্রতিষ্ঠানের পরামর্শ দিয়ে বিভিন্নভাবে এ প্রতিষ্ঠান যাতে উন্নতি হয় এবং আলোকবর্তিকা ছড়াতে পারে বাংলাদেশের প্রান্তে প্রান্তে, ওনার শুভ কামনা এবং ওনার দৃষ্টি আমাদের দিকে এবং ওনার দোয়া কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
জাযাকুমুল্লাহু খাইরান। মতিয়ার ভাই খুব সুন্দর কথা বলেছেন। দর্শক, আসলে পাংশা উপজেলা, রাজবাড়ী জেলা, একেবারে প্রত্যন্ত গ্রামে, এটি পাট্টা ইউনিয়নের মধ্যে পড়েছে। গ্রামের নাম বয়রাট, মাদ্রাসার নাম বয়রাট মাজাইল ফাজিল স্নাতক মাদ্রাসা। এটি অনেক পুরনো মাদ্রাসা, উনিশশো তিপ্পান্ন সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত। একজন আল্লাহর ওলি চাঁদপুর থেকে তিনি এই এলাকায় দিন প্রচারের জন্য এসেছিলেন এবং তিনি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করেছিলেন। তার তাকে আমরা আসলে নাম ধরে ডাকতাম না, এখানে অনেক মুরব্বী আছেন, তাকে বড় হুজুর বলা হতো। ওনার ছেলে মরহুম তাজুল ইসলাম, যিনি আমার শিক্ষক ছিলেন, উনি এই মাদ্রাসায় লেখাপড়াও করেছিলেন এবং এখানে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন। তিনি ইন্তেকাল করেছেন, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। ওনার ছেলে আরও একজন বোধহয় এখানে কেরাতখানায় দায়িত্ব পালন করছেন, বাকি বিল্লাহ, মাওলানা বাকি বিল্লাহ। তো সেই বড় হুজুর এই মাদ্রাসাটি প্রতিষ্ঠা করেছিলেন আজ থেকে বলা যায় প্রায় সত্তর বছর আগে, বাহাত্তর বছর আগে। তো এখান থেকে সারা বাংলাদেশে দিনের আলো ছড়িয়ে পড়েছে বিভিন্ন জায়গায়। তো এই মাদ্রাসাটি পাংশা উপজেলা তথা রাজবাড়ী জেলায় খুবই নামকরা একটা মাদ্রাসা, ঐতিহ্যবাহী ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসায় আমরা যারা ছাত্র ছিলাম ওই সময় আমাদের আমল আখলাক, এই যে আমার পাশে আমার বন্ধু মানুষ, তারপরে আমার জুনিয়র ছোট ভাই দেখতে পাচ্ছেন, আমরা যখন এই মাদ্রাসায় লেখাপড়া করেছি মানুষ মনে করতো যে আমরা কওমি কওমি মাদ্রাসার ছাত্র, অর্থাৎ আমাদের আমল আখলাক ছাত্র জীবনেও যেমন ছিল এখনও তেমনই আছে আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে দোয়া চাই যেন এভাবেই এই মাদ্রাসা বাংলাদেশের আনাচে কানাচে এবং আন্তর্জাতিক পর্যায়ে আমার মতো মানুষ যারা বিভিন্ন দেশে আছে সব জায়গায় যাতে আলো ছড়াইতে পারে।
এই আশা এবং এই দোয়া কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিতে চাই। এলাকাবাসী যারা আমি আসার কারণে আমার সাথে দেখা সাক্ষাৎ করতে এসেছেন এবং আমার সাথে দেখা করে আপনারা আমাকে মানে এক ধরনের ধন্য করেছেন, আপনাদের প্রতি অভিবাদন, কৃতজ্ঞতা থাকলো। আল্লাহ যদি আবার আমাকে কোনোদিন দেশে আনে, আমি ইনশাআল্লাহ আবার আসবো। আমি এর আগে বোধহয় তিনবার এসেছিলাম, প্রত্যেকবারই এসে আমার উস্তাদদের সাথে দেখা করে গিয়েছি এবং এই মাদ্রাসার প্রতি আমার যে একটা সুনজর, একটা ভালোবাসা, ওই জায়গা থেকেই আমি আসলে এসেছিলাম। তো আজকেও এসেছি চলে যাওয়ার চলে যাওয়ার একেবারে পূর্ব মুহূর্তে। তো সকলকেই ধন্যবাদ, আপনারা যারা আমাদের সাথে লাইভে ছিলেন আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।